শতবর্ষী এক নিঃশব্দ সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে আসাদগঞ্জ জামে মসজিদ, চট্টগ্রামের হৃদয়ে অবস্থিত এক প্রাচীন ধর্মীয় ও ঐতিহ্যবাহী স্থাপনা। শুধু একটি মসজিদ নয়, এটি এই শহরের ইতিহাস, সংস্কৃতি ও ব্যবসায়িক বিকাশের জীবন্ত দলিল। চট্টগ্রামের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক এলাকা আসাদগঞ্জ। দিনরাত চলে এখানে গাড়ির শব্দ, মানুষের কোলাহল আর ব্যবসার প্রতিযোগিতা। সেই কোলাহলের মাঝে স্থির শান্ত এক আবহ তৈরি করে রেখেছে আসাদগঞ্জ জামে মসজিদ।
মসজিদটা কিন্তু খুব প্রসিদ্ধ মসজিদ, এটা খুব পুরাতন এবং প্রাচীন মসজিদ চট্টগ্রামের। এই আসাদগঞ্জ মসজিদকে চিনে না এরকম কোনো লোক নেই।
তখনকার এরকম ছিল না, মসজিদ ছোট ছিল, পরে সবাই মিলে বড় করছে আর কি।
ব্রিটিশ আমল থেকে আসাদগঞ্জ ছিল চট্টগ্রামের বাণিজ্যের প্রাণকেন্দ্র। আর সেই কেন্দ্রস্থলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই মসজিদ ইতিহাসের ধারক ও বাহক হিসেবে শতাব্দী পার করে আজও সময়ের সাক্ষ্য বহন করে চলছে। বিশ্বস্ত সূত্র মতে, প্রায় এক শতাব্দী আগে স্থানীয় ব্যবসায়ী ও ধর্মপ্রাণ মুসলমানদের উদ্যোগে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। প্রথমে কাঠ ও টিন দিয়ে নির্মিত হলেও পরে সময়ের প্রয়োজনে ও মুসল্লিদের সংখ্যার বাড়ার ফলে এটি পাকাকরণ করা হয়।
91-তে চমক আলী এসে মানুষের থেকে পয়সা উঠে এটা করছে। এখানে শুধু এখন ফ্যাশন হয়েছে, আগে ছিল না।
তখন আগে তো পুরো দোতলায় ছিল, দোতলার মধ্যে উপরে টিনের ছানি ছিল, নিচের তলা ফাঁকা ছিল আর কি। ওটা তো এই মনে করেন প্রায় 3 ভাগের 1 ভাগ ছিল মসজিদ পুরানটা আর কি। এরপরে যাকে এটাকে ভাঙি আল্লাহর ইচ্ছা আল্লাহর হুকুম কমিটিরা এরা এটাকে ভাঙি আর সে অনেক উন্নত মানের করছে।
এটা তো অনেক আগের মসজিদ, আমরা ছোটোকাল থেকে দেখতেছি। এখন এটা কত বছর আগের মসজিদ আমি বলতে পারবো না, তবে এটা আমার বাবা দাদার আগের আমলে আর কি, মসজিদ অনেক পুরনো মসজিদ।
স্থাপত্য শৈলীতে দেখা যায় প্রাচ্য ও উপমহাদেশীয় ধাঁচের এক চমৎকার সংমিশ্রণ। সুউচ্চ মিনার, অভ্যন্তরের কারুকাজ আর বিশাল প্রাঙ্গণ সব মিলিয়ে এটি ইতিহাস প্রেমীদের কাছে এক আকর্ষণীয় নিদর্শন। স্থানীয় প্রবীণরা বলেন, একসময় আসাদগঞ্জের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা সভা সমাবেশ শুরু হতো এই মসজিদ চত্বর থেকেই। বিশেষ করে রমজান, ঈদ কিংবা ঈদে মিলাদুন্নবীর সময় এলাকায় তৈরি হতো উৎসব মুখর পরিবেশ।
এখানে প্রায় দৈনিক 500 হইতে 600 মানুষ নামাজ পড়ে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে নামাজ পড়ে। এখানে মানুষ এসে একটা যে শান্তি অনুভব করে, দূর দূরান্ত থেকে মানুষ এসে নামাজ পড়ে, এটা আর কি।
আমি তো 91 ঘূর্ণিঝড় পরে এখানে আসছি, এভাবে দেখছি ঘূর্ণিঝড় পরে এভাবে। এটা হয়তো আসাদগঞ্জ রোড, আসাদগঞ্জ জামে মসজিদ।
বাণিজ্যের কোলাহলের মাঝেও কালের পরিক্রমায় আসাদগঞ্জ জামে মসজিদ দাঁড়িয়ে আছে শান্তির প্রতীক হয়ে। প্রজন্ম থেকে প্রজন্মে এটি যেন শুধু নামাজের জায়গা নয়, বরং এক স্মৃতির ভাণ্ডার হয়ে বেঁচে থাকে, এই কামনাই আমাদের। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.